আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশের বাইরে সবাই প্রতি রইলে আমার সালাম। এখন আমি চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন 33 নং ওয়ার্ড, একটি এক কাঠার উপরে প্লট দেখার জন্য। এবার এটি অবশ্যই এক কাঠার ভিতরে এবং দুটি রুম ছাদ করা, একটি রুম হাফ বিল্ডিং। তো গাইস, Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল থেকে আসছি ইউটিউব আপনার এই বাড়িটি দেখানোর জন্য। 1.25 কাঠার ভিতরে বাড়িটি অবস্থিত। এই দুটি রুমের ছাদ আছে আপনার, কি সুন্দর একটি বাড়ি দেখার মতো। বৈধ গ্যাস আছে এক ডাবল, বৈধ গ্যাস আছে আপনি এক ডাবল। 5টি রুম থেকে আপনি 10,000 টাকা ভাড়া আসে। এই যে বাড়ির অপর সাইড দেখাচ্ছি, বারোটি অপর সাইড, ঠিক আছে। 1.25 কাঠার ভিতরে বাড়ি, এই সুন্দর একটি বাড়ি দেখার মতো। তো যারা গ্যাস বাড়িটি নেবেন অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। সুন্দর একটি বাড়ি দেখার মতো। এই সামনে দিয়ে আপনার রাস্তা চলে গেছে, এই সামনে দিয়ে আপনার রাস্তা চলে গেছে। বাড়ির সামনে দিয়ে আপনি 10 ফিট রাস্তা, বাড়ির সামনে আপনি 10 ফিট রাস্তা। তারপরে আমি ভিতরে ঢুকে যাচ্ছি আপনি গ্যাসের চুলাটি দেখার জন্য। এই যে আপনার বাথরুম, টয়লেট, টাইলস করা, সুন্দর পরিবেশ। বৈধ চুলা, এক ডাবল গ্যাস আছে, বৈধ চুলা, এক ডাবল গ্যাস, ঠিক আছে। একটি রুম, একটি রুম, ওই রুম। তো সুন্দর একটি বাড়ি দেখার মতো গাইস। যারা নেবেন তারা অবশ্যই আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো একটি রুম দেখাচ্ছি আমি আপনাদের, একটি রুম পরিদর্শন করাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দেখেন রুমের পরিবেশ,
খাঁচার অপসারণ করেছিল।
সিলিং দেওয়ার মতো সুন্দর।
আমার মেয়ের জন্য খুব চিন্তা হচ্ছে।
অ্যাটাচ রুম, এটা কি টয়লেট?
সব গরম আর ওর খাঁচাটাকে দেখালো।
দেখেন রুমের ভিতরে আপনি টয়লেট আছে, ঠিক আছে। দেখেন অ্যাটাচ রুমের সাথে আপনার কি সুন্দর টয়লেট, ঘরের ভিতরে রুম, ঠিক আছে। টয়লেট ঘরের ভিতরে, পরিবেশ ভালো। ভাড়া কত দেন এক রুম?
এই দুটো মেয়েদের তাদের মেয়ের
দুই রুমে 4800, তাহলে দুই রুমে 4800।
ছিল আর ওই খাঁচাতে রেখে দিয়েছিল।
না, এই দুই রুম।
এই দুই রুমে 4800, তাহলে ওই দুই রুমে 4800। আচ্ছা ঠিক আছে, ওকে। এই সামথিং 10,000 টাকা ধরতে গেলে। তো গাইস সাথে থাকুন।
এই খাঁচাতে ওই আত্মাই বাস করছে।
এই সুন্দর পরিবেশ।
এই খাঁচা অনেক বছর আগে আমার বাবার।
তো আশা করি আপনারা যারা এই বাড়িটি কিনবেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, বাড়ির পরিবেশ ভালো। তারপরে আপনার বাড়ির অফসাইড সব কিছু আছে। এই যে একটা রেল সিঁড়ি আছে, এখান থেকে ছাদে ওঠা যায়। এই যে আপনার গ্যাস, বৈধ গ্যাস, গ্যাসের মাথা। যারা এবার এটি ক্রয় করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর একটি বাড়ি দেখার মতো, আবার দেখাচ্ছি। সুন্দর একটি বাড়ি দেখার মতো। বাড়ি ভাড়া আসে 10,000 টাকার মতো, 1.25 কাঠা জায়গা, বৈধ গ্যাস। সঙ্গে থাকুন আমার সাথে। আমি এখন 30 ফিট রাস্তা চলে যাব, এই সর্বোচ্চ 1 মিনিট। বাড়ি থেকে সরাসরি চলে আসলাম 30 ফিট রাস্তায়। আপনি এই 30 ফিট রাস্তা সরাসরি চলে যেতে পারবেন ঢাকা ময়মনসিংহ রুট। 10 টাকা ভাড়া দিয়ে আসবেন এই বাড়িতে। হাফ কিলোটার কম সময় লাগবে, হাফ কিলোরও লাগবে না, 1 মিনিটে চলে আসবেন এই বাড়িতে। তো গাইস এখান থেকে সরাসরি চলে যাবেন ঢাকা ময়মনসিংহ রুট, 10 টাকা ভাড়া। তো আশা করি আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাড়ির মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।